নমস্কার দর্শকবৃন্দ, মহার্ঘ ভাতা নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সরকারি কর্মীদের প্রাপ্য ডিএ নিয়ে বড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এগরার সভা মঞ্চ থেকে বাজেটে ঘোষণা করা 4% অতিরিক্ত ডিএ, যা 1 মে থেকে শুরু হওয়ার কথা ছিল, তা কর্মীরা হাতে পেতেন 1 জুনে, কিন্তু এবারে তা এপ্রিল মাসে এগিয়ে আনা হয়েছে। অর্থাৎ এরিয়ার বা বাকি ডিএর অংশটুকু দেওয়া শুরু হয়ে গিয়েছে। অর্থাৎ যেটা এখানে বলতে চাওয়া হয়েছে যে 4% ডিএ যেটা মে মাস থেকে পাওয়ার কথা ছিল এবং ঘোষণা করা হয়েছিল আগেই যে 4% ডিএ মে মাস থেকে ক্রেডিট হবে, কিন্তু সেটা কিন্তু এগিয়ে এপ্রিল মাস থেকে করে দেওয়া হয়েছে এবং এপ্রিল মাসের যে এরিয়ারটা, সেই এরিয়ার কিন্তু জুন মাসের স্যালারির সঙ্গে পাওয়া যাবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। এবারে আমরা দেখে নেব সরাসরি কি বলেছেন এগরা সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী।
আপনাদের বলেছিলাম 1 মে থেকে 4% পে কমিশনের টাকাটা দেওয়া হবে। 1 মে মানে অ্যাকচুয়ালি টাকাটা আপনারা হাতে পাবেন 1 জুন, তাই তো? অঙ্কে তাই বলে। কিন্তু আমি তো আপনাদের দিদি হই, তাই আমি কি করলাম, আমি স্টেট আলোচনা করে আমরা এটাই ঠিক করলাম, এটা তো অলরেডি বাজেটে বলা আছে, আমরা 1 মে থেকে টাকাটা দেবো না, আমরা 1 এপ্রিল থেকে দেবো। তাহলে আপনি যখন 1 জুনে গিয়ে টাকাটা পাবেন, তখন আপনি ওই এপ্রিলের মাইনের সাথে ওই যে টাকাটা বাড়তি সেটা আপনি পেয়ে যাবেন। অর্থাৎ 1 মেতে আপনি মাইনে পাবেন 4% দিয়ে বেশি, সেটা 1 মে থেকে পেতেন, এটা কাউন্ট হবে 1 এপ্রিল থেকে। কি খুশি কি খুশি না? খুশি কি খুশি না? কি স্বরূপ কত বাড়লো এক মাসে? তাহলে বেশি বাড়তি হলো কত হলো? অনেক বাড়ে। যাক, সবার মুখে হাসি থাকুক, আমি এটুকুই চাই, আর কিছু না। আমার ক্ষমতার মধ্যে থাকলে আমি করে দেবো, ক্ষমতার মধ্যে না থাকলে আমি কোথায় পাবো? আগে তো অনেক ট্যাক্স ছিল, এখন তো সব তুলে দিয়েছে, একটাই ট্যাক্স জিএসটি ট্যাক্স, সব কেন্দ্র তুলে নিয়ে পালাচ্ছে। আর মাছের তেলে মাছ ভাজছে। আর ঘুম থেকে উঠুন মোদির ছবি, ঘুমোতে যান মোদির ছবি, ওয়াশরুমে যান মোদির ছবি, স্নান করতে যান মোদির ছবি, খেতে যান।
তো এটাই ছিল ডিএ সংক্রান্ত একটি বড় ঘোষণা, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগরা সভা মঞ্চ থেকে ঘোষণা করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।